প্রথমত ওনার কন্ট্যাক্টও ছিল, বুস্তাপাগাও ছিল, সাত দিনে নেগেটিভ আসছে, ডাবল নেগেটিভ আসছে। কৃষিকাজে যদি কাজ নাই করেন আপনারা কোথায় করবেন? স্টুডেন্টের কাজ পাবেন, অন্তত লাভাভিয়াতের কাজ তো পাবেন। বিপদ আসার আগে সাবধান হন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি Anwar Ullah, ইতালি ভেনিস শহর থেকে বলতেছি। আজকে আলোচনা করব দুই তিন দিন আগের ঘটনা। একটা ভাইকে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে, এটা আপনারা কেউ কেউ জানেন এবং এ নিয়ে অনেকে শঙ্কিত। এই সমস্যা আসলে সমাধান কি এবং কেন পাঠাইছে আর পাঠিয়ে দেওয়ার আসল কারণগুলো কি কি, সে বিষয়ে আজকে আলোচনা করব। তবে ভিডিও শুরু করার আগে অবশ্যই আপনাদের কাছে অনুরোধ করব, আমার চ্যানেলের মধ্যে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর যারা পুরনো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যাকে বাংলাদেশে পাঠাইছে এটা খুবই দুঃখজনক এবং পাশাপাশি আরো কয়েকজনকে হয়তো পাঠিয়ে দিবে, এটা অনেকেই কনফিউশন আছে, টেনশনে আছে, ভাই কি করি। আমাকে বিভিন্নভাবে মেসেজ করতেছে, ভাই আমরা কমিশন দিই নাই, কমিশন দিলে কি আমাদেরকে এরকম করবে কিনা, কি করি আমরা এখন, আমরা কি উপায়ে, মানে মানুষ পেরেশানিতে শেষ, টেনশনে শেষ। এক ভাই আমাকে প্রশ্ন করছে, আমি বলছি ভাই আপনি কি কাজ করেননি? কাজ করেন। যদি উনি বলছেন না আমি কাজ করি না। আমি ভাই তাড়াতাড়ি সম্ভব কন্টাক্টে কাজ করেন। বলছি কন্টাক্টে কাজ করেন, কন্টাক্টে কাজ করেন, কন্টাক্ট করেন। কন্টাক্ট করতে বললাম ভালো কোনো কন্টাক্ট। বললো যে আমার সাদা সৌজন্য কি কন্টাক্ট হবে? আমি বলছি হ্যাঁ হবে, সমস্যা নাই, আপনি কথা বলেন ওদের সাথে কন্টাক্ট করার জন্য, কন্টাক্ট করতে পারবে চাইলে ওরা। এবার আসেন, এই যে ভাইটাকে পাঠাইছে, আমি খুব সংক্ষেপে বলার চেষ্টা করব, ভিডিও দীর্ঘ করবো না, অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, আপনাদের জন্য ভালো হবে, বিশেষ করে নতুনদের জন্য অবশ্যই এটা ভালো হবে। আমি যেটা শুনছি আর কি সেই অনুযায়ী আপনাদেরকে বলি, ওই ভাইটার কয়েকটা সমস্যা। প্রথমত ওনার কন্ট্যাক্টও ছিল, বুস্তাপাগাও ছিল, ওনার সার্টিফিকেটও ছিল, আদৌ সার্টিফিকেটও ছিল, আরো আরো বিভিন্ন জায়গায় উনি কোর্স করতেছে সেগুলো ছিল, উকিলও ছিল। এরপরও কেন উনি ওনাকে দেশে পাঠাইছে? এরপরও কেন পাঠাইছে? ওদের ভাষ্য অনুযায়ী আমি যেটা শুনছি, ওনার থেকে বড় দুইটা সমস্যা পাইছে। প্রথম সমস্যা হচ্ছে উনি যেই কন্ট্রাক্টে কাজ করে এই কন্ট্রাক্ট হচ্ছে ফলস কন্ট্রাক্ট, মিথ্যাবাদী। ওরা যে যারা কন্ট্রাক্টটা করছে এটা পুরা মিথ্যা একটা কন্ট্রাক্ট ধরাই দিছে ওনাদের। মানে আসলে এরকম কোনো কন্ট্রাক্ট, আসল যখন ওনারা চেক করছে যে কন্ট্রাক্ট আসলে আছে কিনা, আসলে কন্ট্রাক্ট নাই, এটা একটা সাধারণত সাদা ফোলিও ধরা দিছে কয়েকটা ওদের, ওকে এরকমই, মানে কন্ট্রাক্ট নিয়ে ওরা ফাজলামি করছে, কন্ট্রাক্ট নাই, ওটা দুই নম্বর কন্ট্রাক্ট পেপার। দ্বিতীয় বড় সমস্যা হচ্ছে কমিশনের পরে, কমিশনের পরে যে সাত দিনে নেগেটিভ আসছে, ডাবল নেগেটিভ আসছে, তো ওটা রেকর্ডসও করছে, কিন্তু রেকর্ডসও নাকি হয় নাই। এই দুই সমস্যা বড় সমস্যা, এগুলোর কারণে নাকি অনেককে দেশে পাঠাইছে। তাহলে আজকে আমি আপনাদেরকে বলবো, উনি যে কাজটা করতো, কি করতো? কৃষিকাজ, মানে এগ্রিকালচারে কাজ করতো উনি, এগ্রিকালচার কাজ করতো, কৃষি কাজে কাজ করতো। অনেকে আমার পরিচিত কয়েকজন ভাই আসছিল, উনি ওনারাও কৃষিকাজে কাজ করতো। আমি ওনাদেরকে বলছি ভাই কৃষিকাজে কাজ করিয়েন না, কারণ এখানে অনেক সমস্যা। এরপরও আপনারা কি করবেন, কোথায় কাজ করবেন? কৃষিকাজে যদি কাজ নাই করেন আপনারা কোথায় করবেন, কোথায় কাজ পাবেন? কাজ কি আসলে পাবেন কি না, অন্য কোনো কাজ আছে কিনা সহজ কাজ? আমি বলবো ভাই, আপনারা যেই শহরে কেস মারছেন, মারার পরে কমিশন আগার আসার আগে, সাথে সাথে তো আর কমিশন আসে না, কমিশন আসার আগে আপনারা চেষ্টা করবেন কৃষিকাজ না করার জন্য। কাজের ভাই অভাব নাই, কয়েকটা শহর আছে যেগুলো সাগর পাড়ে অনেক শহর আছে বা ইতালিতে, এগুলোতে এখন অ্যাভেলেবেল কাজ পাওয়া যায়, রেস্টুরেন্টে কাজ পাবেন, অন্তত লাভাভিয়াতের কাজ তো পাবেন। কাজ জানেন না মানলাম, আপনি হয়তো হয়তো কুকের কাজ জানেন না, আপনি লাভাভিয়াতের কাজ তো পাবেন। চেষ্টা করবেন বাঙালি রেস্টুরেন্ট না, বাঙালিরাও কন্ট্রাক্টের মধ্যে ফাঁকিবাজি করে, পাকিস্তানিরাও করে। অবশ্যই চেষ্টা করবেন চাইনিজ, আলবেনিয়া অথবা এই ইতালিয়ান কোনো রেস্টুরেন্টে কাজ করার জন্য। ওরা কখনো আপনাকে কন্ট্রাক্ট বুস্তা ফাঁকা ফাঁকি দিবে না, কখনো কন্ট্যাক্ট ছাড়া আপনাকে করবে না। কারণ অনেকেই আপনারা তো বুঝি না, আপনাকে হয়তো কন্ট্রাক্টটা এই কন্ট্রাক্ট পেপার দিয়েছে, আপনারা বুঝেন নাই, মনে করছে কন্ট্রাক্ট পেপার কিসে কন্ট্রাক্ট পেপার, যে হয়তো কে আমাদের কন্ট্রাক্ট পেপার দিয়েছে, আপনি বুঝেন নাই, আপনি মনে করছেন অনেক ভালো কন্ট্রাক্ট করছে, ফাঁকিবাজি করছে আপনার সাথে, ধোকা দেয় ভাই। বাঙালিরা বেশি করে এগুলা, পাকিস্তানিরাও করে এগুলা। আপনারা অবশ্যই পাশাপাশি সার্টিফিকেট তো রাখবেন, চেষ্টা করবেন যত দ্রুত সম্ভব যে কোনো শহর থেকে, যে শহরে থাকেন ওই শহরে আপনারা একটা রেসিডেন্ট অথবা স্টুডেন্ট নেওয়ার জন্য। রেসিডেন্ট নিলে ভালো হবে, রেসিডেন্ট নিলে আপনাদের জন্য সবচেয়ে ভালো হবে। পরিচিত থাকলে ওদের কাছে যান, অথবা আপনারা প্রয়োজনে ওইখানে যাওয়ার পরে রেসিডেন্ট নেওয়ার পর আপনারা ওই শহর থেকে, যে শহর কেস মারছেন ওই ওই শহর থেকে আপনারা কেসটা ট্রান্সফার করান, ট্রান্সফার করতে পারবেন আপনারা, ওখানে বললে ওরা ওনারাও করে দেবে কস্তুরায়। এই জন্য বিপদ আসার আগে সাবধান হন ভাই। আপনাদের দুঃখ ভাই, আমরাও দুঃখিত। এটা আপনারা বিপদে পড়লে কষ্ট লাগে ভাই। একটা ভাইকে দেশে পাঠালে একটা মানুষ কত কষ্ট করে আসে দেশে, কত লক্ষ লক্ষ টাকা খরচ করে আসে এখানে। স্পন্সর ভিসা আসলেও অনেকে কাগজ পাচ্ছে না বর্তমানে, কারণ সেখানেও বাঙালিরা দুর্নীতি করতে থাকে। এই জন্য এগ্রিকালচার আসে, সেখানেও ফাঁকিবাজি করে। এই জন্য অনেকে আসছে এগ্রিকালচারে কিন্তু কাগজ পাইতেছে না ওরাও। তাহলে এই জন্য মানে দুর্নীতি মুক্ত, প্রয়োজনে কন্ট্যাক্ট পেপার দিলে সেটা চেক করান আপনাদের কন্ট্যাক্ট পেপার সঠিক কিনা। ইনসে যায় যোগাযোগ করবেন প্রয়োজনে, বুস্তা ভাগা দিবেন, বুস্তা ভাগা দেখবেন। প্রয়োজনে বিভিন্ন কাপ অফিস আছে, বাঙালি কাপ অফিস, ওদেরকে যে জিজ্ঞেস করবেন যদি আপনারা ইমসে না যান, ভাষা না বোঝেন। তো আজকে এই পর্যন্তই, অবশ্যই ইনশাল্লাহ দেখা হবে ইনশাল্লাহ আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।